পুজোর আগেই বড়সড় সাফল্য গোবরডাঙ্গা থানার পুলিশের। বিগত দিনে গোবরডাঙ্গা থানা এলাকায় বেশ কিছু বাড়ি, মন্দির ও মার্কেট থেকে বেশ কিছু জিনিস চুরি হয়। তারই তদন্তে নামে গোবরডাঙ্গা থানার পুলিশ। তদন্তে নেমে গোবরডাঙ্গা থানার পুলিশ প্রায় 6 লক্ষ টাকার সোনা উদ্ধার করে। পাশাপাশি উদ্ধার হয় চুরি হয়ে যাওয়া সোনার গোপাল ঠাকুর। মন্দির থেকে চুরি হয়ে যাওয়া প্রণামী বাক্স উদ্ধার করে পুলিশ। গোবরডাঙ্গা এলাকার বেশ কিছু বাড়িতে চুরি হয়েছিল সোনার জিনিসপত্র, সেগুলিকে উদ্ধার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই চোরের দল ফাঁকা বাড়ির সুযোগকে কাজে লাগিয়ে চুরি করত। এদিন এই চুরির মাল উদ্ধার নিয়ে সাংবাদিক সম্মেলন করেন বারাসাত জেলা অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস। তিনি সংবাদ মাধ্যমকে জানান, গোবরডাঙ্গা থানা একটি ভালো কাজ করেছে। থানা এলাকায় বেশ কয়েকদিন ধরে অনেক চুরির ঘটনা ঘটেছিল। সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ 6 লক্ষ টাকার জিনিস উদ্ধার করেছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত বিক্রম হাজম, যার বয়স 27 বছর, সহদেব ঘোষ, যার বয়স 25 বছর, দীপ মিত্র, যার বয়স 25 বছর। অভিযুক্তদের বাড়ি গোবরডাঙ্গা, তাহেরপুর, হেরপুর ও বনগাঁ এলাকায়।
রিকভারি যেগুলো খুব এক্সেলেন্ট কাজ হয়েছে লাস্ট 2-3 মাস ধরে আমাদের থানাতে, অবশ্যই সেটার জন্য কৃতিত্ব যায় আমাদের ওসি গোবরডাঙ্গা এবং ওনার যে পিসি টিম আছে তাদেরকে, under proper guidance of CI Habra এবং এসডিপিও হাবড়া, ওনাদের কনস্ট্যান্ট সুপারভিশন ছিল। অর্নামেন্ট যেগুলো আছে সেগুলো যদি আমি বলি আপনাদের, অলমোস্ট 28টা মতো অর্নামেন্ট আছে যেগুলো সোনা রূপো মিলিয়ে আছে, বাড়ি থেকে চুরি করা। এই রিলেটেড 4টে কেস আমাদের থানাতে হয়েছে এবং আমরা 3 জন স্পেসিফিক লোককে এই রিলেটেড অ্যারেস্ট করেছি এবং তাদেরকে এখন পিসিতে রেখেছি। এদের ডিটেলসগুলো প্রথমে আপনাদের দিয়ে দিই। এরা হচ্ছে বিক্রম হাজাম, এর বাড়ি বনগাঁ থানার অন্তর্গত, এবং সুখদেব ঘোষ, সহদেব ঘোষ, এর বাড়ি হচ্ছে নদিয়ার তাহেরপুরে, এবং আরেকজন আছে যে আমাদের লোকাল আছে গোবরডাঙ্গা, দীপ মিত্র। এদের সম্বন্ধে বলার আগে আমি আপনাদের বলে রাখি যে এদের রিসেন্টলি আমাদের গোবরডাঙ্গা থানা এবং অন্যান্য অ্যাডজাসেন্ট এরিয়া থেকে প্রচুর চুরি রিলেটেড ঘটনা হচ্ছিলো এবং যেগুলো নিয়ে তদন্তে নেমে আমাদের টিম যেটা জানতে পারে যে স্পেসিফিক একটা গ্যাং আছে যারা লোকের বাড়ি থেকে চুরি করছে এবং এরা এই মন্দিরের যে প্রণামী বাক্স এগুলোকেও পর্যন্ত ছাড়ছে না। তো সেগুলোর যখন আমরা প্রপার ইনভেস্টিগেশন করি আন্ডার সুপিরিয়ারদের সুপারভিশনে, এসডিপিও সাহেব এবং আমাদের সিআই সাহেব ছিলেন, ওসি নিজে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছিল এর মধ্যে, এবং আমাদের যারা পিসি টিম অত্যন্ত ভালো কাজ করেছে। আমি আপনাদেরকে কয়েকটা জিনিস বলে রাখি যেগুলো ওরা রিকভার করেছে। সোনার আংটি, নাকের নাকচাবি আছে, হাতের চুড়ি আছে, ঘড়ি আছে, পায়ের নুপুর আছে, এগুলো সোনার এবং রূপোর মিক্সড আছে। এছাড়াও আমাদের আরও অনেক কিছু আর্টিকেল আছে, হাতের ঘড়ি আছে, পিতলের বাসন আছে, তারপরে একটা সোনা মানে মূর্তি আছে গোপাল ঠাকুরের, যেটা হচ্ছে সোনার তার উপরে কাজ করা আছে। তো এই যে জিনিসগুলো আছে, এছাড়াও as many as others article like আমরা কিছু 4টে সাইকেল রিকভার করেছি প্রণামী বাক্স থেকে যে টাকা চুরি হয়েছিল সেটা, তারপর আমাদের স্টেশন বাজার শিব মন্দিরে চুরি হয়েছিল সেখান থেকে রিকভারি হয়েছে, মিউনিসিপ্যালিটির একটা ট্রাক্টর ছিল সেখান থেকে ব্যাটারি চুরি করেছে। এরকম যে বিস্তারিত চুরির ডিটেলস আছে সেগুলো আমরা আপনাদের কাছে শেয়ার করব। আমাদের অফিসাররা খুব অ্যাপ্রিসিয়েটিং কাজ করেছে, আমরা আশা করব এরকম কাজ আমাদের বারাসাত পিডির আন্ডারে গোবরডাঙ্গা থানা আরও অতীতেও করেছে এবং ভবিষ্যতেও আরও করবে।
আমরা আপনাদেরকে বলবো সজাগ থাকুন।
চুরি গেছিলো, আমি বাড়ি ছিলাম না, ঘরে তালা বন্ধ ছিল। তো আমার বাড়িতে আলমারি টালমারি ভাঙা হয়েছিল, কিন্তু কিছুই পাইনি। তো আমার গোপাল ঠাকুরকে নিয়েই চলে গেছিলো। তো আমি থানায় এসে বলতে শান্তনু ম্যাম, এই শান্তনু স্যার আর পিঙ্কি ম্যাম বললো যে আমরা ওটার ব্যবস্থা করে দেবো। এবার তাদের তত্ত্বাবধানে আমি আজকে গোপালটা পেলাম, প্রায় 6 মাস পরে পেলাম হাতে।
বলছি, আমার খোয়া গেছিলো 25শে ফেব্রুয়ারি 2025-এর। 25শে ফেব্রুয়ারি আমি দাঁড়িয়েছিলাম একটা মোড়ের কাছে, আমার বাড়ির কাছেই। তখন আমার ওই একটি ছেলে এসে জিজ্ঞাসা করলো, শারীরিক কথাবার্তা শুনছিল কেমন আছি টাছি। তারপর আরেকটি ছেলে এসে পেছন দিকে গাড়িতে বসে আমার বালাটা নিয়ে চলে গেল। তারপরে আমি সেখান থেকে তো পাশের লোকজনকে অনেক ডেকেছিলাম, তারা বললো যে আর তো কিছু করার নেই, ওরা তো বেরিয়ে যাচ্ছে, তা আপনি থানাতে যান। তারপর আমি আমার ছেলেকে খবর দিলাম, কারণ ও তখন ওই কলার বোনটা ভেঙে গেছে, বাড়িতেই ছিল, ও বেরোতে পারে না। তখন ও বললো, মা তুমি থানাতে যাও, আমি আসছি। তারপরে আমি যেহেতু থানাতে এলাম, আসার পরে আমাকে আমার মেয়ের মতো পিঙ্কি ঘোষ, উনি এখানকার চার্জে আছেন, উনি আমাকে কথা দিয়েছিলেন যে কাকিমা আপনার আন্টি, আমি আপনার এটাকে উদ্ধার করার চেষ্টা করব, এবং উনি আমাকে উদ্ধার করে এটা দিয়েছেন। এতে আমি খুব কৃতজ্ঞ পুলিশের।